Bluetooth mode.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দারাজের 11/11 ক্যাম্পেইনে আমরা একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেটি সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো এবং দারাজের ডেলিভারি ম্যানের সাথে কি হয়েছিল সেটা নিয়েও থাকবে এই ভিডিওতে। আমি প্রোডাক্টটি অর্ডার দিয়েছিলাম 11ই নভেম্বর, কিন্তু ওরা আমাদেরকে 13ই নভেম্বরে কল দিয়েছিল বিকেলবেলা, কিন্তু আমি ধরতে পারিনি। দেন আমি রাতের বেলা ওই নাম্বারে কল দেওয়ার পরে বলে যে 14 তারিখ ওরা আবার আসবে। তো আজকে হলো 14 তারিখ। তো আমি প্রোডাক্টটি রিসিভ করার জন্য নিচে চলে গেলাম, কিন্তু ডেলিভারি ম্যান আমাকে জানালো প্রোডাক্টটি তার কাছে নেই। আমি বললাম কেন নেই, আপনি তো আমাকে একটু আগে কল দিয়েছিলেন। বলে যে আপনার নামই অন্য একজনের নাম বা প্রোডাক্ট রয়েছে, তো আমি ভেবেছিলাম যে আপনারই প্রোডাক্ট এটি। আমি বললাম যে আপনি অ্যাড্রেস দেখবেন না। তো উপর থেকে জ্যোতি ভিডিও করতেছিল, আমি অনেকক্ষণ ধরে নিচে দাঁড়িয়ে থাকার কারণে পরেও আমাকে কল দেয় কোনো ঝামেলা হয়েছে কিনা। আমি জানালাম যে প্রোডাক্টটি তার কাছে নেই। ডেলিভারি ম্যান আমাকে জানালো যে অন্য একজনের কাছে প্রোডাক্টটি রয়েছে, তিনি আপনাকে আজকে রাতের ভিতরে ডেলিভারি দিয়ে দেবেন। এই ডেলিভারি ম্যানের কথা মতো প্রোডাক্টটি অন্য একটি ডেলিভারি ম্যান রাতে ডেলিভারি দিয়েছিল, কিন্তু তখন আমি বাসায় ছিলাম না, তাই পিক করার ভিডিওটি নিতে পারিনি। এখন আমি আপনাদের প্রোডাক্টটি আনবক্সিং করে দেখাচ্ছি। আমি অর্ডার করেছিলাম হোগো ব্র্যান্ডের একটি Bluetooth speaker, Hoco HC 2 wireless Bluetooth speaker. আমার একটি ব্লুটুথ স্পিকারের দরকার ছিল, তাই আমি দারাজে মোটামুটি রেঞ্জের ভালো মানের একটি ব্লুটুথ স্পিকারের সন্ধান করতে থাকলাম। দেন দেখলাম মিড রেঞ্জের ভিতরে হোগো HC2 এটাই ভালো ছিল এবং এর রিভিউ ছিল যথেষ্ট ভালো। আপনারা অবশ্যই দারাজ থেকে কোনো প্রোডাক্ট অর্ডার দিলে আগে রিভিউ দেখে নেবেন, যদি রিভিউ ভালো হয় তখনই প্রোডাক্ট অর্ডার দিবেন। আমাদের আনবক্সিং করা শেষ। এই যে দেখতে পাচ্ছেন ব্লুটুথ স্পিকারটি যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির এবং দেখতে অনেক সুন্দর। আমি ডার্ক গ্রিন কালার অর্ডার দিয়েছিলাম, সেলার সেই কালারটি আমাকে প্রোভাইড করেছে। এর সাথে দুটি কেবল এবং একটি ফিতা দেওয়া ছিল যেটি ক্যারি করার জন্য, এবং আমি এখন আপনাদের এটা অন করে দেখাচ্ছি।
স্পিকারটিতে 6টি বাটন ছিল। প্রথমটি হচ্ছে পাওয়ার অফ অনের বাটন, দেন RGB লাইটের একটা বাটন, দেন এম মোড। এর মাঝখানে পাবেন আপনি 3টা পোর্ট, যেগুলো দিয়ে আপনি চার্জ দেওয়া বা বাইরে কোনো ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন। আর দুইটা ছিল প্লাস মাইনাস সাউন্ড বাড়ানো কমানোর জন্য, এবং মাঝে আরেকটা ছিল পজ করার জন্য। স্পিকারটি আমি এখন অন করে সাউন্ড কোয়ালিটি আপনাদের শোনাচ্ছি।
উপলক্ষে আমরা পুরো পরিবার মিলে বড় আন্টিদের বাসায় যাচ্ছি। আমার আর জ্যোতির অলওয়েজ রিক্সাতে চড়তে ভালো লাগে, তো আমরা মেইন রোড পর্যন্ত রিক্সাতে যাব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা আছি পটুয়াখালী। আজকে সন্ধ্যার পরে আমি, জ্যোতি এবং আমার বোন, আমরা তিনজন মিলে বের হয়েছি পটুয়াখালী। রাতে ঘুরবো, কিছু খাওয়া দাওয়া করব এবং আপনাদের সাথে আমাদের ঘোরাঘুরি খাওয়া দাওয়ার মুহূর্তগুলো শেয়ার করব। আপনারা শুনতে পেলেন সাউন্ড কোয়ালিটি। এর সব থেকে সুন্দর দিকটা হলো RGB light. দুই সাইডে এরকম সুন্দর লাইট রয়েছে, যেটি কিছুক্ষণ পর পর চেঞ্জ হয় বিভিন্ন কালারের, মাল্টি কালার, এবং আপনি রাতের বেলাও এটি চালিয়ে দেখতে পারবেন, অনেক সুন্দর। আমি ধন্যবাদ দিতে চাই দারাজের সেলারকে এত সুন্দর একটি প্রোডাক্ট দেওয়ার জন্য এবং অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।